রাজেন্দ্র কলেজে হয়েছিল, দুইজন সহপাঠী। ওনার টিচারকে যার কাছে পড়াশোনা করে তারা কারা, তো সেই শিক্ষকদের নাম জানেন খুব কম জানেন বা জানেন না এমন নয়।
লেফট লেফট লেফট
নাম শুনছেন অমর্ত্য সেন, শুনছেন? তার মার কাকা তার দাদু, তার কীর্তিভূষণ সেন, তার কাছে উনি পড়তেন, তার কাছে সংস্কৃত পড়তেন, দর্শনশাস্ত্র পড়তে গেলেন, তার নাম আরো বেশি, সবাই জানেন তার নাম, ছবি দেখেন না, নাম দেখেন, ডক্টর রাধাকৃষ্ণন, ভারতের প্রেসিডেন্ট।
ব্রাইটনেস বাড়াই দিই।
এটা জানতাম না, আমাকে ভিসা ফর্ম করার জন্য বলছেন যে আমি বলি লেখ, তা আমি উল্লেখ বলতেছে, আমি তো জানতাম তো জানি মোটামুটি। তখন এইখানে আসছে তো উনি ওনার দুজন লোক নাম দেখাইতে হবে ইন্ডিয়ায়, উনি যে যাবে সেখানে দুইজন লোকের নাম ভিসা ফর্ম পূরণ করার জায়গা আছে, এখন নাই আছে জানি কিন্তু আছে। তা আমি যখন লিখতেছি তখন আমি এক বন্ধুদার ব্রহ্মচারী আমাদের পশ্চিমবঙ্গে আমাদের আমার সবচেয়ে প্রবীণ। আমি বললাম বাবা এক বন্ধুদের নাম তো লিখলাম, তখন কার নাম লাগবো? ডক্টর ডক্টর রাধাকৃষ্ণের। কি করবো, দাদা ইন্ডিয়ান প্রেসিডেন্ট, তার নাম লাগবো কেন? ওকে তোমার তো কথা কওয়ার দরকার নেই। ডক্টর সর্ব রাধাকৃষ্ণন আমার মাস্টার মশাই, তো লন্ডনে তার কাছে আমি পড়ছি, তখন ক্লাস দশম থেকে, তখন ডাক্তার রাধাকৃষ্ণন আমার মাস্টার মশাই। বলছে তোমার একটা অসুবিধা কি? ডক্টর রাধাকৃষ্ণন আমার মাস্টার মশাই, সংস্কৃত মধ্যে খেতে মনুষ্যন এই যে আমার তো দাদুর কাছে ডক্টর দর্শন পড়তে ওনার কাছে, তো বলতেন কেমন তোর ছাত্র, যারা আমরা পণ্ডিত করে লেখাপড়া শিখতে অনেক কিছু, কিচ্ছু না, খালি খালি অহংকার, একটাও টেকে না। এমন লোকের কাছে উনি পড়াশোনা করছে, বিদ্যা প্রজ্ঞা পাণ্ডিত্য অতুলনীয়। আপনারা শুনে সুখী হবেন, কয়েকদিন আগেও ঢাকায় অনুষ্ঠান অনুষ্ঠান হয়েছে, দেখছেন আপনারা অনুষ্ঠানটা কিন্তু আমার চাইতে আগ্রহ বেশি ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি বিশ্বধর্ম সমাজ ডিপার্টমেন্টের যে চেয়ারম্যান, তারপর বলছেন কাজী নজরুল ইসলাম, সেই সব খবর পাঠিয়ে যে কান্তি থেকে আসে জায়গায়, অনেক বলছে না আছে, বলছে আমার সঙ্গে কথা বলেন টেলিফোনে, বলছে কান্তিদা অনুরোধ কিন্তু আমার, আর আয়োজন কিন্তু আপনার, মহানাম জন্মদিন পালন করতে হবে। তা আমি বললাম স্যার এটা তো আমি আপনার বলছেন আমার সবার সঙ্গে আলাপ করে, বলছে আপনার আলাপ করেন। এই যে অনুষ্ঠানটি ইউনিভার্সিটি যেখানে অনুষ্ঠান হয়েছে সেখানে আমার মতো লোকের বসার জায়গা নেই। কোন জায়গা? সিনেট ভবন, ইউনিভার্সিটি পার্লামেন্ট যেটা, সেখানে আমার মতো লোকের এন্ট্রান্স নাই, ওখানে ইউনিভার্সিটি টিচার ছাড়া আর কেউ বসতে পারবো না। সেইখানে অনুষ্ঠান ইউনিভার্সিটি আয়োজন করতে হচ্ছে, বলছেন ডক্টর মর্যাদা কতক্ষণ ইউনিভার্সিটি সিনেট ভবনে ইউনিভার্সিটি টিচার, ভাইস চ্যান্সেলর, প্রফেসি আর ইউনিভার্সিটি ট্রেজারার, এই ছাড়া আমার মতো লোকের ওখানে ঢোকার কোনো কারণ নেই, লোকে দেবেই না আমাকে। সেইখানে অনুষ্ঠান হচ্ছে মহানাম ব্রহ্মচারী নাম, তার ব্যক্তিত্ব, প্রজ্ঞা, পাণ্ডিত্য কত উজ্জ্বল। কবি জসীমউদ্দিন সাহেব ওনার সহপাঠী।
আমার কসুবুদ্দির কসুবুদ্দির সাথে কবিতা বলি না, এমন লোক খুব কম, তাই না? তো এই লোককে ওনার একই সঙ্গে পড়তে রাজেন্দ্র কলেজে, দুজন রাজেন্দ্র কলেজের ছাত্র। আর দুইটা বই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, একটা বইটা ইংরেজিতে কম্পারেটিভ ইন্ডিয়ান ফিলসফি, এটা হলো একটা। আর একটা হলো দর্শন, যাটা পিএইচডি কথা এই বইটা, দুইটা বই পড়ানো হয় ইউনিভার্সিটিতে। কোনো সন্ন্যাসীর বই কোনো বিশ্ববিদ্যালয়ে পাঠ্য হয় এই এই বাংলায় এমন দৃশ্য একমাত্র মহানাম ছিল।
জয় যদুনন্দী, জয় শ্রী গুরুদেব।
এইখানে মনোজ মতো বসাতে তার বাবা বিনোদ মতো মহানামদের শিষ্য, ছেলেটা ছেলের দেখে নিচ্ছে, ছেলে থেকে কাশসাগর রণজিৎ দাশগুপ্তের বাসা। আমি সেদিন ছিলাম, আমি সেদিন ছিলাম সেখানে। খুব ভোরে উনি এখান থেকে গেছে। এইখানকার লোকেদের সাথে ওনার নিবিড় সম্পর্ক ছিল। আর একটা দিক জায়গায় আপনারা খুব ধনী, কোন টাকায় ধনী? মহাপ্রভুর আবির্ভাব বাংলায় না পশ্চিমবঙ্গে, তা আত্মীয় স্বজনের বাড়ি কথা এইখানে। মহাপ্রভুর মামা বাড়ি তার আপনাদের এই জেলায় বাহুবল থানা। মহাপ্রভুর বাবা জয়পুর, এটা বাহুবল থানা, হবিগঞ্জ জেলা। একটু কাশ্মীর মিরপুর পাঠাইয়া শ্রীমঙ্গলে যাওয়ার পর রাস্তার ডান দিকে পড়ে, এইখানে মহাপ্রভুর মা বাড়ি। এই জায়গাগুলি জানতো না, মহাপ্রভু খুঁজে খুঁজে মহানন্দের খুঁজে খুঁজে দেখা গেছেন এই এইখানে বাড়ি। উনি মাটিতে পাড়া দিয়ে বলছেন যে এইটা মহাপ্রভু পূর্বপুরুষের বাড়ি, মামা বাড়ি। আশেপাশে মুসলমান ছিল তো, তারা দেখাইছে, অনেকে দেখতে আসছে, অনেক গেছেন তো দেখতে আসছে। এক মুসলমান লোক কইতেছে, মহারাজজি আমরা তো মুসলমান, আপনি মনে করতে করবেন করবেন বলেন। বলে এটা বামুন বাড়ি ছিল, এটা ব্রাহ্মণের বাড়ি ছিল, কিন্তু নাম তো জানে না, বলতে এটা একটা বামুনের বাড়ি। কথাটা ইন্ডিকেশন করছে এটা একটা মহাপ্রভুর যে মামা বাড়ি বা অন্য কিছু বোঝে না, এটা একটা বামুন বাড়ি। তার কথাটা মিল এটা ব্রাহ্মণের বাড়ি। যে কথাতে উনি জিজ্ঞেস করে নাই, কিন্তু ওই লোক বলতেছে এটা নিমাই মা বাড়ি। এই যে জিনিসগুলি, সেগুলি একটু আধ্যাত্মিক কাজের ব্যাপার। মহাপ্রভুর আগমনে আমাদের জীবনযাত্রা পরিবর্তন করছে। কি করছে? এই যে গীতা আছে, দেখেন খুব ভালো কথা, কিন্তু সংস্কৃত শ্লোক উচ্চারণ করে।